বন্ধুরা, মালয়েশিয়া ভ্রমণের একটি চমৎকার অভিজ্ঞতার নাম মালাক্কার বিখ্যাত স্থাপনা মসজিদ সালাহ মালাকা পরিদর্শন। ছাত্র জীবনে আমরা অনেকেই মালাক্কা প্রণালী সম্পর্কে পড়েছি, নিশ্চয়ই আপনাদের অনেকের মনে রয়েছে। মালাক্কা প্রণালী দক্ষিণ পূর্ব এশিয়ায় মালয় উপদ্বীপ এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মধ্যে অবস্থিত একটি সংকীর্ণ সমুদ্র প্রণালী। বলা হয়ে থাকে মালয়েশিয়ার বিচিত্র বর্ণময় ইতিহাসের একটা বড় অংশ রয়েছে মালাক্কাকে ঘিরে। আর এই মালাক্কা দিয়েই মালয়েশিয়ায় ইসলামের প্রচার এবং প্রসার ঘটেছে। মালাক্কা মালয়েশিয়ার তৃতীয় ক্ষুদ্রতম একটি রাজ্য এবং ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত। আর মালাক্কাকে বলা হয় মালয়েশিয়ার ইতিহাসের শহর। ঐতিহ্যের এ শহরের আসল নাম মেলাকা হলেও সবাই মালাক্কা নামেই চেনে। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সমুদ্রের বাতাস একেবারে হৃদয়কে ছুঁয়ে দিচ্ছে। মসজিদের চারপাশটা ভীষণ সুন্দর ও মনোরম এবং এতে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনি এখানে যখনই আসেন না কেন পর্যটকদের দেখতে পাবেন। মসজিদ সালাহ মালেকা, এই মসজিদটি প্রাচীন স্থাপত্যের নকশার অনুকরণে নির্মিত। দু হাজার ছয় সালের চব্বিশে নভেম্বর মসজিদটি নামাজের জন্য খুলে দেওয়া হয়। বিকেল পেরিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে মসজিদের রূপ যেন অন্য রূপে ধরা দিচ্ছে। চমৎকার এই সুসজ্জিত মসজিদে রয়েছে নারীদের জন্য আলাদা নামাজ পড়ার ব্যবস্থা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকে নামাজের জন্য ঢুকছেন, অনেকে দর্শনার্থীরা ঢুকছেন মসজিদের পবিত্রতা রক্ষা করে। এই মসজিদে রয়েছে শিশুদের আনন্দের সঙ্গে কোরআন শেখানোর ব্যবস্থা। সমুদ্রের পার ঘেঁষে বড় বড় পিলারের উপর মসজিদটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন দূর থেকে দেখলে মনে হবে মসজিদটি অথৈ পানিতে ভাসছে। তাই অনেকের কাছে এটি ভাসমান মসজিদ নামেও পরিচিত। সন্ধ্যা ঘনিয়ে আসছে, অনেকেই মাগরিবের নামাজ আদায় করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মসজিদের এই বিশাল বিশাল ফ্যানগুলো এই মসজিদকে দিয়েছে অন্যরকম একটি মাত্রা। মসজিদে রয়েছে বিশাল কাঠের মিম্বর। বন্ধুরা, মালয়েশিয়াতে আসলে অবশ্যই মালাক্কার এই চমৎকার ভাসমান মসজিদটি পরিদর্শন করতে কখনোই ভুলবেন না।